পুজোতে নতুন মোবাইল কিনবেন? আসুন বাপ্পা টেলিকমে। শুভ শারদীয়া উপলক্ষে বিশেষ অফার দিচ্ছে বাপ্পা টেলিকম। আসন্ন শুভ শারদীয়া উপলক্ষে বাপ্পা টেলিকমে থাকছে প্রতিটি মোবাইলের সঙ্গে আকর্ষণীয় পুরস্কার এবং যাহারা মোবাইল কিনবেন তাদের জন্য লটারির মাধ্যমে প্রথম পুরস্কার ব্যক্তিকে দেওয়া হচ্ছে একটি সোনার আংটি, দ্বিতীয় পুরস্কার ব্যক্তিকে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, তৃতীয় ব্যক্তিকে পুরস্কার সোনার কানের দুল, চতুর্থ পুরস্কার একটি জুসার মেশিন, পঞ্চম পুরস্কার সোনার নাকের ফুল সানিয়া মির্জা। এই পাঁচটির মধ্যে যে কোনো একটি গ্যারান্টি পুরস্কার পাবেন। এখানে আকর্ষণীয় মূল্যে যে কোনো নামি দামি কোম্পানির সমস্ত মোবাইল পেয়ে যাবেন, সাথে জিরো পার্সেন্ট ইন্টারেস্টের মাসিক সহজ কিস্তিতে মোবাইল নিতে আজই আসুন বাপ্পা টেলিকম, অথবা আপনার পুরনো মোবাইলটি পাল্টে বা এক্সচেঞ্জের মাধ্যমে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল নিয়ে যান ঘরে। বাপ্পা টেলিকমের বিশেষ অফারটি আগামী একত্রিশে অক্টোবর দু পর্যন্ত চালু থাকবে, তাই দেরি না করে তাড়াতাড়ি আসুন বাপ্পা টেলিকমে আর নিয়ে যান আকর্ষণীয় উপহারগুলি। প্রতিটা ফোন ক্রয়ের জন্য কুপন লটারির মাধ্যমে সোনা দিচ্ছে বাপ্পা টেলিকম। ঠিকানা কুলি চৌরাস্তা বাস স্ট্যান্ড দোতলায়, ডাকবাংলা রোড, মুর্শিদাবাদ। সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। Phone number seven seven nine seven one eight nine zero nine six অথবা এই নম্বরে যোগাযোগ করুন nine seven three two zero nine nine zero nine nine.
যে কোনো মোবাইল কিনলেই পাঁচটার মধ্যে একটা প্রাইজ নিশ্চিত হবে, কারণ সোনা অবশ্যই পাবে যে কোনো মোবাইল কিনলে। হ্যাঁ, এটা এক মাস থাকবে। আচ্ছা, আপনি যে কোনো মোবাইল সাত হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ, যে কোনো মোবাইল পাবেন। কুপনের মধ্যে এই পাঁচটা প্রাইজের মধ্যে হয় কানের দুল, নয়তো সোনার আংটি, নয়তো একটা এলসিডি টিভি, নয়তো নাকের সানিয়া মির্জা, পাঁচটার মধ্যে একটা পাবেই, guarantee guarantee. Vivo, Oppo, Realme, Redmi, iPhone, Samsung সব প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল। আপনারা আসুন, হ্যাঁ, বাপ্পা টেলিকমে, হ্যাঁ, কুলি ডাকবাংলা রোড, দোতলার ওপরে। Contact number nine seven three two zero double nine zero double nine.